এখন আমরা অ্যাবাকাসে কিভাবে দুই সংখ্যার গুণ করা যায় সেটা দেখে নেব বা জেনে নেব আমাদের দুই প্রশিক্ষণার্থী শাহানারা এবং প্রার্থনার কাছ থেকে। আমি সবার প্রথম এই শাহানারার কাছে আসছি, বল।
হ্যাঁ, প্রথমে দুই সংখ্যার গুণ করতে গেলে মিডিলে হচ্ছে দুটো সংখ্যা লিখব, হচ্ছে লিখলাম 6 in 6 1 into, মানে দু ঘর সেল গ্যাপ দিয়ে হচ্ছে 6 1। হ্যাঁ,
না, দুটো সংখ্যা, একটা সংখ্যা দিয়ে গুণ করো।
ও একটা সংখ্যা দিয়ে, হ্যাঁ, তাহলে হবে 6 6 1কে, মানে 61কে 6 দিয়ে গুণ করা হচ্ছে।
হ্যাঁ,
তো বাঁদিকে হচ্ছে ছোটো সংখ্যাটা রেখেছি 6, আর ডান দিকের মিডিলে রাখা হয়েছে 61। এটাকে গুণ করছি 61, প্রথমে হবে 6 একে 6, তো 10 এককের ঘরে লিখলাম 6, আর তার নেক্সট হচ্ছে 6 6 6 36, দশকের ঘরে হচ্ছে 6 আর শতকের ঘরে হচ্ছে 3, এই হলো 3, হলো 3 6 6, আনসার হচ্ছে 366।
তো ঠিক আছে,
হ্যাঁ।
তাহলে আমরা এখানে দু সংখ্যার বা দু অঙ্কের গুণটাও শিখে গেলাম। ধন্যবাদ শাহানারা এবং প্রার্থনাকে।